হরিণের শহর নারায় রয়েছি, জাপানের সেই বিখ্যাত নারা শহরে, যেখানে মানুষ আর হরিণ একসাথে বসবাস করে। এই যে চলার সাথে সাথে হরিণগুলা তারা নিজেরাই বুঝতে পারছে যে এখন আমাদের যেতে হবে, তারা এখন সুন্দরভাবে যাচ্ছে।
গ্রিন বাতি
কি সুন্দরভাবে তারা বুঝতে পারছে।
গ্রিন বাতি জ্বলছে।
জাপানের হরিণরাও সিগন্যাল বুঝতে পারে, অথচ আমরা বাংলাদেশিরা সিগন্যাল বুঝতে পারি না। সিগন্যাল পড়ার সাথে সাথেই তারা হাঁটা শুরু করেছে। এই যে মানুষরাও অবাক হয়ে দেখছে, জাপানিজরাও অবাক যে তারা কিভাবে সিগন্যাল ফলো করে। দেখতেই পাচ্ছেন সিগন্যাল পার হয়ে চলে আসলো। এই যে আরো হরিণ আসতেছে, মানুষও পার হচ্ছে। এটাই হরিণের শহর নারা। আমরা দেখতে পাচ্ছি কি চমৎকার একটি দৃশ্য দেখলাম, চমৎকার। এই মুহূর্তে রয়েছি সেই বিখ্যাত নারা পার্কে, হরিণের শহর নারা পার্ক, যেখানে মানুষ আর হরিণের একসাথে বসবাস। এই যে দেখতে পাচ্ছেন হরিণ, জাপানের বিখ্যাত নারা সিটিতে এই সর্বত্র হরিণ রয়েছে। এখানে জাপানিজদের সাথে, অর্থাৎ জাপানের মানুষের সাথে হরিণ একসাথে বসবাস করে। পৃথিবীর একমাত্র এই শহরেই হরিণ মানুষের সাথে বসবাস করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হরিণের সাথে সবাই ছবি তুলছে। এই বিখ্যাত পার্কটিতে, অর্থাৎ এই নারা শহরে এসে সবাই হরিণের সান্নিধ্য লাভ করে। আমরা এখানে চলে এসেছি, সুতরাং কথা না বাড়িয়ে আমরা সরাসরি হরিণ দেখা শুরু করি। দেখি এই শহরে কেমন হরিণ। এই তো হরিণ দেখতে পাচ্ছি। এই মুহূর্তে রয়েছি নারা পার্কে, বিখ্যাত নারা সিটিতে। জাপানিজরা হরিণকে দেখছে। হরিণ অত্যন্ত আন্তরিক, এখানে হরিণের সাথে সবাই ছবি তুলে। দেখতে পাচ্ছেন ডিয়ার। এটি জাপানের সেই বিখ্যাত নারা শহর, নারা সিটি। এখানে সর্বত্র এইভাবে হরিণ ঘোরাফেরা করে। এই পার্কটি মূলত এই জন্যই বিখ্যাত, নারা, হরিণের শহর নারা, হরিণের সিটি নারা। এই মুহূর্তে রয়েছি এখানে। প্রতি বছর হাজারো পর্যটক চলে আসে এই হরিণ দেখতে।
দেখতেই পাচ্ছেন সর্বত্র হরিণ এইভাবে ঘোরাফেরা করছে। শহরের এপাশ থেকে ওপাশ যাচ্ছে তারা, কিন্তু কেউ তাদেরকে বিরক্ত করছে না। তাদেরকে সবাই ভালোবেসে অত্যন্ত আদর করে। এই যে দেখতে পাচ্ছেন জাপানিজরা, সুতরাং তারা মানুষের সাথে অভ্যস্ত হয়ে গেছে। এই যে সেও পার হবে, সেও পার, সেও এই ক্রসিং পার হবে। দেখতেই পাচ্ছেন এই যে হরিণ। আমরা এই মুহূর্তে রয়েছি জাপানের সেই নারা সিটিতে, হরিণের শহর নারায়, যেখানে মানুষ আর হরিণ একসাথে বসবাস করে। হরিণের প্রতি মানুষের একটি দুর্বলতা রয়েছে, হরিণের প্রতি মানুষের একটি ভালোবাসা রয়েছে। সেই ভালোবাসায় জাপানিজরা অত্যন্ত স্নেহ করে এই হরিণগুলোকে। যে গাড়িগুলোর মধ্যে হরিণের সাইন দেওয়া আছে, অর্থাৎ জাপানের এই সিটিটি হরিণের জন্য বিখ্যাত। হরিণের জন্য বিখ্যাত। এই যে হরিণগুলো দেখতে পাচ্ছি আমরা, কি সুন্দর এক একটা হরিণ, কি চমৎকার এক একটা হরিণ। এই যে হরিণরা তারা পার হবে, এখন পার হবে, যার কারণে এই পাশ থেকে রাস্তার ওপারে তারা চলে যাবে হরিণগুলো। দেখুন, দেখতে পাচ্ছি, তখন গাড়িগুলো অটো থেমে যাবে। অর্থাৎ মানুষের সাথে এই যে দেখতে পাচ্ছেন জাপানিজরা, মানুষের সাথে হরিণের একেবারে বসবাস।
গ্রিন বাতি।
কি চমৎকার একটি দৃশ্য, যেটি সচরাচর পৃথিবীর কোথাও দেখা যায় না, সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি।
গ্রিন বাতি জ্বলছে।
এই যে হরিণগুলো এখন পার হবে। হরিণের শহর নারা। এই মুহূর্তে এই যে হরিণের জন্য গাড়িগুলো স্লো করে দিয়েছে, দেখতে পাচ্ছি হরিণগুলো একে একে সামনের দিকে আগাচ্ছে, তারা রাস্তা পার হয়ে ওপারে চলে যাবে। মানুষও অপেক্ষায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হরিণগুলো, কি চমৎকার দৃশ্য। হরিণের শহর নারায় রয়েছি, জাপানের সেই বিখ্যাত নারা শহরে, যেখানে মানুষ আর হরিণ একসাথে বসবাস করে। এই যে জ্বলার সাথে সাথে হরিণগুলা তারা নিজেরাই বুঝতে পারছে যে এখন আমাদের যেতে হবে, তারা এখন সুন্দরভাবে যাচ্ছে। কি সুন্দরভাবে তারা বুঝতে পারছে যে জাপানের হরিণরাও সিগন্যাল বুঝতে পারে, অথচ আমরা বাংলাদেশিরা সিগন্যাল বুঝতে পারি না। সিগন্যাল পড়ার সাথে সাথেই তারা হাঁটা শুরু করেছে। এই যে মানুষরাও অবাক হয়ে দেখছে, জাপানিজরাও অবাক যে তারা কিভাবে সিগন্যাল ফলো করে। দেখতেই পাচ্ছেন সিগন্যাল পার হয়ে চলে আসলো। এই যে আরো হরিণ আসতেছে, মানুষও পার হচ্ছে। এটাই হরিণের শহর নারা। আমরা দেখতে পাচ্ছি কি চমৎকার একটি দৃশ্য দেখলাম, চমৎকার। এই যে হ্যালো ডিয়ার, এই যে হাতে মুখ দিচ্ছে, চমৎকার। একটু একটু শিং গজিয়েছে, শিংগুলো একটু ছোট, খুব সুন্দর। যেখানে সেখানে তারা ঘোরাফেরা করছে, এই যে দেখতে পাচ্ছেন হরিণের শহর নারাই রয়েছি আমরা। এইদিকে চলে যাচ্ছে সে। আসলে এখানে মানুষগুলো তাদের যেমন হরিণের প্রতি মায়া রয়েছে, তেমনি ভালোবাসা রয়েছে, তেমনি হরিণেরও মানুষের প্রতি তাদের একটা মায়া রয়েছে। হরিণরাও জানে যে এই শহরের কোনো মানুষ আমাদেরকে ধরবে না, মারবে না, সুতরাং তারা ভয় পাচ্ছে না। তারা নির্ভয়ে এইভাবে শহরের প্রতিটি আনাচে কানাচে তারা ঘোরাফেরা করছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমরা এই মুহূর্তে রয়েছি হরিণের শহর নারায়, যেখানে মানুষ আর হরিণ একসাথে বসবাস করে। কি সুন্দর এক অপরূপ দৃশ্য। এইদিকেও দেখতে পাচ্ছি যে জাপানিজরা খুব তাদেরকে ভালোবাসে। এই যে তারা ঘাস খাচ্ছে, ঘুরে ফিরে বিভিন্ন জায়গায় যাচ্ছে, দেখতেই পাচ্ছি। এই মুহূর্তে নারা শহরে রয়েছি, নারা পার্কে, জাপানের সেই বিখ্যাত নারা পার্ক। দেখতেই পাচ্ছেন হরিণগুলো কিভাবে এগিয়ে আছে এই যে হাতে, দেখছেন আমার হাতে এসেছে এই যে হরিণটি সর্বত্র ঘোরাঘুরি করছে। রয়েছি নারা পার্কে, হরিণের শহর নারা। হরিণের সাথে মানুষের কি সখ্যতা গড়ে উঠেছে এখানে দেখতেই পাচ্ছেন। তারা সবাই এই যে পাতা খেতে দিচ্ছে, সে খাচ্ছে।
এই পাতা খেতে দিচ্ছে, খাচ্ছে সে। কি সুন্দর দৃশ্য। হরিণের শহর নারায়। খাবার খাচ্ছে, কি চমৎকার। উন্মুক্তভাবে সব জায়গায় হরিণগুলো ঘোরাফেরা করে, মানুষ তাদেরকে কোনো ক্ষতি করে না। দেখতেই পাচ্ছেন, এইদিকেও শুধু হরিণ আর হরিণ। হরিণের শহর নারায় রয়েছে এই মুহূর্তে। এই যে কতগুলা হরিণ, অর্থাৎ যেখানেই যাবেন সেখানেই শুধু হরিণ দেখতে পাবেন আপনি। এই যে সে একটু খাবার দিচ্ছে, তার কাছে কতগুলা হরিণ চলে এসেছে দেখতেই পাচ্ছেন। তার খাবারের পেছনে পেছনে হরিণগুলো ঘুরছে। এই যে সে মনে হয় গাজর খাওয়াচ্ছে, তার পিছনে পিছনে যাচ্ছে হরিণগুলো। সে জাপানিজ গাজর নিয়ে এসেছে হরিণকে খাওয়ানোর জন্য। হরিণগুলো হেমিলিয়নের বাঁশিওয়ালার মতো সবগুলা তার পিছনে পিছনে যাচ্ছে। এই যে খাওয়ার জন্য, এই যে সে খাওয়াচ্ছে সুন্দরভাবে। ওই যে মাথা নড়াই খাওয়ায় কতগুলো, এই যে আরো যাচ্ছে দেখে। সে তার পিছনে ছাড়ছে না হরিণগুলো, সে যেখানেই যাচ্ছে হরিণগুলোও যাচ্ছে। এমন একটা অবস্থা। কি অবস্থায় সব আস্তে আস্তে তার কাছে চলে আসছে। দেখতেই পাচ্ছেন হরিণের প্রতি মানুষের যে একটা ভালোবাসা, এখানে এই শহরে আসলেই শুধু দেখতে পাওয়া যায়। এই মুহূর্তে রয়েছি হরিণের শহর নারায়, দেখতেই পাচ্ছেন কত হরিণ এখানে।
থাক থাক, উঠায়েন না। এই মুহূর্তে রয়েছে আমরা হরিণের শহর নারায়। এই যে দেখতে পাচ্ছেন হরিণগুলো কি চমৎকার, মানুষের সাথে তাদের চমৎকার একটি সখ্যতা গড়ে উঠেছে। এই যে দেখেন হাত দিচ্ছে, এই যে হাত খাচ্ছে সে। তোদের জন্য তো খাবার নিয়ে আসা দরকার ছিল রে, তোদের দেখে তো মায়া লাগতেছে। যেখানেই যাবেন এই শহর শুধু হরিণের শহর, হরিণের রাজ্য। সন্ধ্যা হয়ে আসছে, তাই তারা বিশ্রাম নিচ্ছে এখানে। তো এইভাবে এই পার্কের সর্বত্রই, অর্থাৎ এই শহরের সর্বত্রই খোলা পরিবেশে এইভাবে সব জায়গায় হরিণগুলো বসবাস করে। এই হরিণ দেখতে পর্যটকও আসে এখানে। জাপানিজরা তাদের নিজেদের দায়িত্ববোধ থেকে এই হরিণগুলোকে তারা মারে না, তারা হরিণগুলোকে আরো সব সময় কেয়ার করে। এই যে এইদিকে দেখতে পাচ্ছি আমাদের পাগলা ট্যুর গ্রুপের সদস্যরা হরিণকে খাবার দিচ্ছে। এখানে পাগলা ট্যুর গ্রুপের যে পাইলট, সেই পাইলট হরিণকে খাবার দিচ্ছে। হরিণরাও খুব আনন্দের সহিত খাচ্ছে। এখানে হরিণরা মানুষকে ভয় পায় না। এই যে যেভাবে মানুষ কোনো খাবার দিলে তার পিছনে পিছনে ছুটে হরিণগুলো, অর্থাৎ উন্মুক্তভাবে এই শহরের সর্বত্র যেখানেই যাবেন সেখানেই শুধু এইভাবে হরিণ আর হরিণ। ওগুলা খাবার শেষ, সেই জন্য তারা আসবে না, তারা সন্ধ্যা হয়ে গেছে এই জন্য রেস্টে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পার্কের সর্বত্রই, এই পাশেও পার্ক, নিচেও ওইদিকেও পার্ক রয়েছে। হরিণগুলো শুয়ে আছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, এই কারণে হয়তো তারা রেস্টে আছে। এই যে দেখতেই পাচ্ছেন হরিণগুলোর।